হ্যালো এভরিওয়ান, আমি সুপ্রিয়া। সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আমার পরিবারের সবাইকে স্বাগত। তো দেখতেই পাচ্ছ চলে এসেছি। কোথায় এসেছি বলো তো? মান্দারমনি। finally আমরা আবারও হানিমুন করতে চলে এলাম মান্দারমনি, আমাদের প্রিয় জায়গা মান্দারমনি। দেখতেই পাচ্ছ বরমশাই আর সাথে আমি, অনলি দুজনে দুজনে হানিমুনে করতে চলে এলাম মান্দারমনি। মান্দারমনিতে সত্যি আমাদের যে কত আশা হয়েছে যে কি বলবো। আমাদের সব থেকে প্রিয় জায়গা জায়গাটা হচ্ছে মান্দারমনি, কারণ আমার প্রিয় হচ্ছে সমুদ্র আর আমার বরমশাইয়ের প্রিয় হচ্ছে পাহাড়। তো অবশ্যই পরের ট্রিপটা আমরা সমুদ্র পাহাড় একসাথে থাকবে সেরকম একটা জায়গাতেই যাব। তো দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে আমাদের হোটেল, একদম সমুদ্রের পাড়েই আমরা হোটেল নিয়েছি। তো বাইরে বেরিয়ে এসেই আমরা একদম তো বিকেল বিকেল একটু আমরা যখন সূর্য মামা ডুববো ডুববো হচ্ছে, এত সুন্দর লাগছিল চারিদিকটা যে কি বলবো। তো দুজনে একটু ভিডিও করে নিলাম। দেখতেই পাচ্ছ কত খুশি আমরা। আর ঘুরতে গেলে কারাই না খুশি থাকে না? যারা ঘুরতে এসে খুশি থাকে না তাদের ঘুরতে আসার কোনো মানেই হয় না। আমি তো ঘুরতে এসে সত্যি প্রচণ্ড আনন্দ করি, কারণ খুশি আনন্দ থাকার জন্যই তো ঘুরতে যাওয়া দরকার। তো সত্যি এত ভালো লাগছিল ওই মুহূর্তগুলো। তো দুজনে একটা করে ডাব খেয়ে নিলাম, সন্ধেবেলায় ডাব খেয়ে নিলাম, কারণ সমুদ্রের পাড়ে এলে ডাব না খেলে ঠিক ভালো লাগে না। যাই হোক, এরপর সন্ধ্যাবেলা আবার বেরিয়েছিলাম, সমুদ্রের পাড় বেয়ে বেয়েই আমরা একদম চলে এসেছিলাম। তো সমুদ্রের পাড়ে এরকম কাঠের বাঁশ দিয়ে এরকম দোতলা দোতলা কিছু করা আছে হোটেল। এখানে মাছ ভেজে রান্না করে আর ড্রিঙ্কস ট্রিঙ্কসও করে লোকে। তো যাই হোক, খুবই ভালো লাগে, কিন্তু আমরা ওখানে যাইনি। ঘুরে আমরা একটু হোটেলে চলে এলাম। তো হোটেলটা আমি তোমাদের একটু দেখিয়ে দিই। জাইকা হোটেলে ছিলাম। হোটেলটাও খুব সুন্দর সুসজ্জিত, দেখতেই পাচ্ছ চারিদিক একদম লাইটিং ঝকঝক চকচক করছে। খুব ভালো লাগছিল। গাছের মধ্যে লাইট দিয়েছে, কি যে অপূর্ব লাগছিল সত্যি। মানে এত ভালো মানে লাগছিল হোটেলটা, মানে তোমরা না গেলে বুঝতে পারবে না। তো জাইকা হোটেল দেখে নিয়েছো। তো যদি কেউ মান্দারমনি যাও এই হোটেলটায় যেতে পারো, খুব রিজনেবল প্রাইস এবং রুমগুলো খুবই ক্লিন, খুবই ভালো। তোমাদের রুমের ভেতরটাও আমি দেখাবো। এই যে সিঁড়ি দিয়ে দোতলায় আমাদের রুম ছিল, অনেক রুম। তো আমরা বেস্ট রুমটাই ছিলাম, একদম সমুদ্র দেখা যাবে, একদম ধারের রুমটা। তো রুম নম্বর দু হাজার ছয়, তো এটাতেই আমরা ছিলাম। দেখতেই পাচ্ছ আমাদের পুরো একদম পুরো সমুদ্রটা দেখা যাচ্ছে। ঘরেতে এসি তো ছিলই, তো আমরা এসি ফ্যান <clears throat> দুটোই চালিয়ে শুয়েছিলাম, কারণ প্রচণ্ড গরম ছিল। খুব সুন্দর পরিবেশটা।
জানলা দিয়ে দেখা যাচ্ছে একদম সমুদ্র, আর বারান্দা দিয়ে ওপরে সিলিং করা, খুব ক্লিন, খুব ক্লিন ছিল। তাও আমরা বিছানার একটা চাদর পেতে দিয়েছিলাম। বাথরুমটাও দেখতে পাচ্ছ কত বড়। তো হোটেল আমরা না একটু ভালোই নিই, কারণ ঘুরতে যাচ্ছি, ভালো জায়গায় থাকবো না। ওই যে যা তা হোটেলে থাকা যায় না, একটু ভালো হোটেল না হলে ঠিক ভাল লাগে না। তো সকালবেলা আমরা আবার বেরিয়ে পড়লাম, দেখতেই পাচ্ছ বাইরেটা তোমাদের দেখিয়ে দিই আর একবার। তো খুব সুন্দর লাগছিলো। সকালবেলা আমাদের বোটিং করার ইচ্ছা হয়েছিল, তো আমি তো খুব ভয় পাচ্ছিলাম। তো দুজনে আবার বোটিং করলাম। এর আগেও আমরা একবার বোটিং করেছিলাম, বেশ মজাই লাগছিল। তো আমরা একটু বোটিং করলাম, কেউ ছিল না, ও আর আমি ছিলাম। সকালবেলা না একদম ফাঁকা ফাঁকা ছিল। তো এগুলোতে চাপতে খুব মজা লাগে, আবার ভয়ও লাগে, সমুদ্রের মাঝখানটায় নিয়ে যাবে আমাদেরকে, দেখতেই পাচ্ছ। আর আমার বরমশাইকে দেখো, এই বোটে চেপে কে মোবাইলে কথা বলে, যদি বাই চান্স মোবাইলটা পড়ে যেত কি হতো। তো দেখতেই পাচ্ছ আমি সমুদ্রে এলে সব থেকে খুশি, মানে আমি একদম আকাশে উড়ে গেছি এরকম মনে হয়। তো সমুদ্রের পাড়ে যদি নাম না লিখি লাভ এঁকে, তাহলে বৃথা। সমুদ্রে গেলে এটা করতেই হবে, এটাই তো ভালোবাসা, ভালোবাসাটা দেখাতেও হয় না। তো দেখতেই পাচ্ছ আমি সমুদ্রে গেলে আর কা মানে কিচ্ছু আমার দুঃখ কষ্ট কিচ্ছু মনে থাকে না, আমি একদম ফুরফুরে হয়ে যাই। খুবই ভালো লাগে আমার সমুদ্র, পাহাড়ও ভালো লাগে, কিন্তু সবথেকে ভালো লাগে সমুদ্র, আমাকে যেন টানে। আর মান্দারমনি সমুদ্রটা খুব শান্ত, যে কারণে খুব ভালো লাগে। ঢেউগুলো অত বেশি জোরে জোরে দেয় না, ঢেউ বড় ঢেউ আমার খুব ভয় লাগে, তো সেই কারণে আমার মান্দারমনি যাই, খুব ছোট ছোট ঢেউ। আর সবথেকে বড় কথা মন্দারমণিতে না সমুদ্রের <clears throat> পাড়ে পাড়ে হোটেলগুলো থাকে, যে কারণে ভালো লাগে। সেই অনেকটা দূরে হোটেল সমুদ্র, সেটা ভালো লাগে না। তো হোটেল থেকেই আমরা খাবার নিয়েছিলাম দুপুরের লাঞ্চটা। খুবই সুন্দর এই জায়গা হোটেলের খাবার করে। তো বিকেলবেলা বেরিয়েছিলাম আমরা একটু শঙ্করপুর, টোটোতে করে শঙ্করপুর দীঘা আমরা একটু ঘুরে এলাম। তো শঙ্করপুরে দেখতেই পাচ্ছ চারিদিকটা খুব সুন্দর। তো আমি কখনো শঙ্করপুর আসিনি, তো এই প্রথমবার এলাম, তো একটু ভিডিও করে নিলাম। খুব সৌন্দর্যটা খুবই ভালো। আর এই সমুদ্রের পাড়ে এই যে হোটেলগুলো, ধাবাগুলো, এগুলোতে বসে সময় কাটাতে খুবই ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ। তারপরে আমরা চলে এসেছিলাম দীঘা। শঙ্করপুর ঘুরে আমরা দীঘাতেও এসেছিলাম। তো দীঘাও একটু ঘোরা হয়ে গেল, দীঘা শঙ্করপুর ঘুরে, কারণ সময়টা তো কাটাতে হবে, মন্দারমণিতে তো আর সেরমভাবে কিছু নেই। তো এই সব কিছু ঘুরে দীঘা একটু ঘুরে দেখতেই পাচ্ছ দীঘাটা একদম খুব একটা ভিড় নেই, খুব ফাঁকা, কারণ অনেকটা রাতের দিকে হয়ে যাচ্ছিল। তো দীঘার এই তিমি মাছের এটা বেশ খুব সুন্দর করেছিল। এই সব কিছু ঘুরে আমরা আবার মান্দারমনি ফিরে এসেছিলাম। তো মান্দারমনি এসে আবারও সকালবেলা রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম, কারণ আজ আমরা বাড়ি যাওয়ার পালা। মাত্র দুদিনের জন্যই এসেছিলাম মান্দারমনি, আর কতদিন থাকবো, দুদিনই একটু ভালো করে কাটালাম। জামাটা না খুবই ম্যাচিং ম্যাচিং হয়ে গেছিলো, এটা ম্যাচিং করিনি, মানে কিভাবে ম্যাচিং হয়ে গেছে। তো দুজনকে খুবই ভালো লাগছিল। তো তোমরা কমেন্ট করো কেমন লাগছে। তো মনটা একটু খারাপ লাগছিল, কারণ সমুদ্র থেকে চলে যেতে হবে, কিছু করার নেই, কতদিন আর থাকবো না। তো বরমশাইয়ের ছুটি তো নেই, খুব কমই ছুটি পেয়েছিল, তো ছুটিতে একটুখানি হানিমুন টাইম কাটিয়ে গেলাম। তো এবার আমরা একটুখানি ডাব টাব খেয়ে তারপরে আবার টোটোয় করে আমাদের বাসে যাওয়ার প্ল্যান ছিল, তো বাস স্টেশনে যাওয়ার কথা ছিল, তো ওখান থেকে আমরা একদম বাড়ি আসি। তো সমুদ্রটা সকালবেলা খুবই ভিড় ছিল মান্দারমনি, মান্দারমনি আর মান্দারমনি সত্যি খুবই ভালো। সমুদ্রটার ঢেউগুলো দেখতে পাচ্ছ কি সুন্দর, মনটা না শান্তি হয়ে যায় সমুদ্রে এলে। তো বরমশাই আর আমার কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করছি। তো আমার বরমশাই না ছবি তুলতে আমার মতোই খুব ভালোবাসে, মাঝে মাঝে একটু এ হয়, কিন্তু আমি যতবার যেরকমভাবে ছবি তুলতে বলি ও কিন্তু বেশ পোজ দেয়, ছবি তোলে। এক একজন আছে না ছবি তুলতেই ভালোবাসে না, আমার বরমশাই কিন্তু সেরকম না, ও কিন্তু ছবি তুলতে ভালোই বাসে। কালকে শঙ্করপুরের তোলা ছবিগুলো, এই হরিণগুলো না খুব সুন্দর ছিল, তো হরিণের পাশে একটু ছবি তুলে নিয়েছিলাম। এই যে দীঘাতেও ছবি তুলেছিলাম। তো দেখতেই পাচ্ছ আমরা আবার সকাল সকাল যে বেরিয়েছিলাম সেখানেও আমাদের কিছু ছবি তোলা হয়েছিল। এই ছবিগুলোই তো থাকবে না স্মৃতি হিসাবে, আর কি থাকবে। তো আমার ভিডিওগুলো কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি চেষ্টা করব একটু ভিডিও দেওয়ার এরকম। তো আমার ব্লগ ভিডিও, এবার ডেলি ব্লগ ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব, কারণ একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম তাই ভিডিও দিতে পারিনি। হাজব্যান্ড ওয়াইফ, কেবল হাজব্যান্ড ওয়াইফ দুজনে ঘুরতে যাওয়ার মধ্যে অনেক কিছু ব্যাপার থাকে, কারণ দুজনের মধ্যে অনেক কিছু ওই সময় ভালো লাগা শেয়ার করতে পারি, মন ভালো হয়ে যায়, সম্পর্কটা না অনেক ভালো হয়। সম্পর্ক ভালো রাখতে তাই বলবো অনলি হাজব্যান্ড ওয়াইফ কোথাও ঘুরে আসো। ফ্যামিলি ট্যুর তো থাকেই, কিন্তু হাজব্যান্ড ওয়াইফের ঘুরতে যাওয়ার মধ্যে আলাদা কেয়ার, যত্ন, খেয়াল, আলাদা কিছু তুমি পাবে, আলাদা আলাদা ভালোবাসা পাবে, যেটা তুমি ফ্যামিলি ট্যুরের মধ্যে পাবে না। তো আমি সে কারণে আমি আর আমার বরমশাই দুজনেই আমরা বেরিয়ে পড়ি। সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও।